কখনো কখনো চরিত্র এত বিখ্যাত হয় তার আড়ালে হারিয়ে যায় শিল্পীর আসল নাম। অমল বোস আর নিপু বললে অনেকেই চিনবে না, কিন্তু যদি বলা হয় ইত্যাদির নানা নাতি, এক বাক্যে দুজনকে চিনে নেবে সবাই। এতটাই বিখ্যাত হয়েছিল নানা নাতির জুটি। নানার কথার মধ্যে ভুল ধরে ধরে সমাজের অসঙ্গতি তুলে আনত এই মানিকজোড়। দর্শকদের হাসাতো, একই সঙ্গে দিত শিক্ষণীয় কিছু বার্তা। 1995 সালের দিকে শুরু হয়েছিল এই জুটির যাত্রা। প্রায় দেড় যুগ ধরে জনপ্রিয়তা ধরে রেখেছিলেন তারা। এতদিন ধরে দর্শকের মনে জায়গা করে নেওয়াও সহজ নয়। নিপু এর কৃতিত্ব অমল বোসকে দিলেন। অমল বোসের কাছে অভিনয় শিখেছেন, মানুষ তাকে চিনেছে, সেই কৃতজ্ঞতা বোধ আজও এতটুকু মলিন হয়নি শওকত আলী তালুকদার নিপুর কাছে। দর্শক দুজনকে নানা নাতি হিসেবে চিনলেও বাস্তবে অমল বোসকে দাদা বলে সম্বোধন করতেন পর্দার নাতি নিপু। ছোটখাটো গড়নের নিপুর বয়স এখন 42। 1981 সালে ঢাকায় জন্ম নেওয়া এই অভিনেতার গ্রামের বাড়ি জামালপুর। এখনও অবিবাহিত। শৈশবে নানা অঙ্গভঙ্গি করে মানুষকে হাসাতেন নিপু। অন্যরা আনন্দ পেলে ভালো লাগত তার। সেখান থেকেই অভিনয়ের প্রতি আকৃষ্ট হয়ে যান। 1989 সালে রাজধানীর উত্তরার আজমপুর জয়নাল মার্কেট এলাকায় স্টেজে অভিনয় শুরু করেন। মানুষ তার অভিনয় দেখে বাহবা দিত। ধীরে ধীরে নাম ডাক বাড়তে লাগলো তার। 1992 ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় নিয়মিত স্টেজ শো শুরু করেন। এরকমই এক শো করতে গিয়ে 1993 সালে রাজারবাগ পুলিশ লাইন্সের নন্দিত নির্মাতা হানিফ সংকেতের সঙ্গে পরিচয় হয় নিপুর। পারফরমেন্স দেখে তিনি তাকে ইত্যাদিতে অভিনয়ের প্রস্তাব দিলেন। তখন থেকেই হানিফ সংকেতের সঙ্গে আছেন। নাতি চরিত্রে ঈর্ষণীয় জনপ্রিয়তা অর্জন করা শওকত আলী তালুকদার নিপু নাটক সিনেমায় অভিনয়ের বহু প্রস্তাব পেয়েছেন। অন্য নির্মাতারাও তাকে নিয়ে কাজ শুরু করেন। তবে অভিনীত সেসব কাজগুলো তেমন সাড়া পায়নি। এরপর সিদ্ধান্ত নেন ইত্যাদি ছাড়া আর কোথাও কাজ করবেন না। 2012 সালে অমল বোসের প্রয়াণে জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় ইত্যাদির এই জুটি ভেঙে যায়। ছোট পর্দায় তাদের রসায়ন এত ভালো জমেছিল যে রক্তের সম্পর্ক না থাকলেও পর্দার বাইরেও দুজন দুজনের পরম বন্ধু আর আত্মীয় হয়ে উঠেছিলেন। পরে ইত্যাদি অন্য নানা নাতিকে দেখিয়েছে, কিন্তু সেই নানা নাতির মতো তা জমেনি। দর্শকেরা আজও সেই জুটিকেই যেন চান। তারা এতটাই জনপ্রিয় হয়েছিলেন, শুধু ইত্যাদি নয়, বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনেও দুজনের ডাক পড়ত। দেশের নানা প্রান্তে অনুষ্ঠান করতে ছুটে গেছেন দুজনে। ভক্তরা কাছে পেয়ে ঝাঁপিয়ে পড়ত। সেগুলো এখনও নিপুর কাছে স্মরণীয় ঘটনা। নিজের আসল পরিচয় যে নাতির পরিচয় হারিয়ে গিয়েছিল, মানুষ যে এখনও তাকে নাতি হিসেবে চেনে তাও জানালেন নিপু। নাতি জানালেন তিনি ভীষণ মিস করেন পর্দার নানাকে। স্মৃতিকাতর হয়ে বলেন, অমলদা আমাকে অনেক কিছু শিখিয়ে দিতেন। কিভাবে কথা বলতে হয়, অভিনয় করতে হয়, কিভাবে মাইক্রোফোন ধরতে হয়। প্রতিটা মুহূর্তে নানাকে আমি মিস করি। যেখানেই যাই দর্শক এখনও বলেন, ওই যে নানার নাতি যায়। তখন মনে হয় নানা আমার সঙ্গে আছেন। একসঙ্গে অভিনয় করে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর হয়েছে কিনা আমার জানা নেই। নানাকে নিয়ে একটি আক্ষেপ এখনও পোড়ায় নিপুকে। তিনি জানান, নানা মাছ খেতে চেয়েছিলেন, পরে মাছ খাওয়াতে পারেননি, তবে পছন্দের ফলমূল খাওয়াতেন। জনপ্রিয় অভিনেতা অমল বোসের জন্ম ফরিদপুর জেলার বোয়ালমারীতে। 60-এর দশক থেকে তিনি মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয়ে পা রাখেন। 1966 সালে রাজা সন্ন্যাসী সিনেমা দিয়ে বড় পর্দায় নাম লেখান অমল বোস। খল অভিনেতা হিসেবেও সুখ্যাতি পেয়েছিলেন তিনি। তবে সব ছাপিয়ে গিয়েছিল নানা নাতির জনপ্রিয়তা।